রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সব স্নান টান করে এসেছি, এখন একটু চা বানাচ্ছি। চা খেয়ে তারপর রান্না বসাবো। কি কি রান্না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে like, comment, share করবেন। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এখানে আমি সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্নাটা বসাবো। এখানে হবে চাল কুমড় কেটে নিয়েছি, চাল কুমড় হবে আর মূলো দিয়ে ডাল হবে। আর এখানে সকালে ঘুম থেকে উঠে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালের বড়া করে আলু দিয়ে আর একটা ফুলকপি ছিল, ওটা দিয়ে তরকারি করব। এখানে আমার সব রান্না বান্না হয়ে গেছে, একবার দেখে নিন লাস্ট লুকগুলো। এখানে ডালের বড়া, তরকারি, ডাল, মূলো দিয়ে ডাল আর চাল কুমড়োর তরকারি ছিল। আর এই বাটিতে সকালের রুটির সঙ্গে খাওয়ার জন্য আলুর তরকারি বানিয়েছিলাম, সেটা আছে, এটা দিয়েই হয়ে যাবে। এখন সবার খাওয়া হয়ে গেছে, তারপর আমিও ভাত নিয়ে বসে গেলাম, খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আজকে খাওয়া দাওয়া করে অনেক দিন পর একটু ইভিনিং ওয়াক করতে বেরিয়েছিলাম। আমাদের এখানে জায়গাগুলো খুবই সুন্দর। যদি আমি যার সাথে যাই ওর সাথে না যেতাম ওয়াক করতে, তাহলে এত সুন্দর সুন্দর জায়গাগুলো আমি দেখতে পারতাম না। কারণ আমার বর আমাকে নিয়ে কোনোখানেই যায় না। অনেকবার বলার পরে যদি কোনোখানে নিয়ে যায় ইচ্ছা হলে, কিন্তু ওর সাথে আমি ঘুরে ঘুরে অনেক জায়গা আমি চিনেছি, রাস্তাঘাট চিনেছি, মধ্যে মধ্যে যাই। যদি রেগুলার যেতে পারতাম তাহলে নিজের শরীরের জন্য আরও ভালো হতো। কোনো সময় আমার অসুবিধা থাকে, কোনো সময় ওর অসুবিধা থাকে, কারণ আমরা দুজনই মানে সাংসারিক মানুষ। যদি সংসারের কাজ বাজ শেষ হলে তারপরেই আমরা যেতে পারি, নিজের কাজ সংসার ফেলে যেতে তো পারা যায় না, রেগুলার যেতে পারি না। যদি যেতে পারতাম তাহলে আমাদের জন্য আরও ভালো হতো। এখন ওর বাচ্চাগুলো পরীক্ষা শেষ, তাই দুটোটা ছেলে মেয়ে দুজনকে নিয়ে গেছিলো। আর দেখে নিন জায়গাগুলো কি সুন্দর, আমার তো অনেকই ভালো লাগে আমাদের জায়গাটা। আমরা যেখানে থাকি এখানে টাউনই, কিন্তু এই যেখানে আমরা হাঁটতে যাই সেসব জায়গা খুবই সুন্দর। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। রাধে রাধে।